ওয়া আতাইনা ঈসা ইবনে মারইয়ামাল বাইয়িনাত ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস, এবং আমি মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছি প্রকাশ্য দলিল দিয়ে এবং তাকে আমি সাহায্য করেছি রুহুল কুদুসের মাধ্যমে। তো এই যে ইহুদিদের সর্বশেষ নবী, ইহুদি গোত্রের বংশের সর্বশেষ নবীকে ঈসা আলাইহিস সালাম। আর <clears throat> Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলের থেকে নয়, এটা বনি ইসমাইল থেকে, বনি ইসমাইলের বংশধরের থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাবারক তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছে ইহুদিদের সর্বশেষ নবী করে পাঠিয়েছিলেন, আর তানাকে প্রকাশ্য দলিল দিয়েছে, যেমন মৃত ব্যক্তিকে উনি চাইলে জীবিত করতে পারতেন আল্লাহর আদেশে, এবং কোনো অসুস্থ লোক যে অসুস্থ কখন কোনো ঔষধের মাধ্যমে সারবে না, সেই রকম অসুস্থ লোককে তিনি সারিয়ে দিতেন আল্লাহর আদেশে। ওয়া আইয়াদনাহু বিরুহিল কুদুস, রুহুল কুদুসের মাধ্যমে, অর্থাৎ জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম, রুহুল কুদুস হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালামের উপাধি, রুহুল কুদুসের মাধ্যমে ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামকে সাহায্য করেছেন। কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ মুসলিম এবং বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলেন, যখন কোনো বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসে তখন শয়তান তাকে টাচ করে, আর ওই টাচ করার কারণে মাসসা শয়তান, মাসসাহু, শয়তান তাকে টাচ করে, টাচ করার ফলে ওই বাচ্চা চিৎকার করে, বাচ্চা চিল্লে ওঠে। যদি সে গোগা বা বোবা না হয় তাহলে সে অবশ্যই চিৎকার করবে। তো এইটা শয়তানের কারণে হয়, আল্লাহ রসুল বলছেন। কিন্তু আল্লাহ তাবারক তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান হযরত ঈসা আলাইহিস সালামকে ওই শয়তানের টাচ করা থেকে আল্লাহ হেফাজত করেছেন।